রাইড নিতে গেলে পুরো স্যালারি মনে হচ্ছে চলে যাবে। Now banana time. Hello everyone, আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা আমি বাড়ির বাইরে থেকে শুরু করছি, কারণ আজকে আমরা এসেছি ইতালির দ্বিতীয় বৃহত্তম জাহাজ বন্দর দেখতে।
ছয় ইউরো নাকি লেখা আছে।
আর সেটা কিন্তু আমরা যে শহরটিতে থাকি সেই শহরটাতেই আছে, নাম জেনোয়া। জেনোয়া কিন্তু ইতালির বেশ সুন্দর একটা সিটি। আর এই শহরটির সৌন্দর্যতা বৃদ্ধির আরেকটি কারণ হলো এখানে পাহাড় সমুদ্র দুটোই একসাথে আছে। তো চলুন ব্লগটা আজকে আমি এখান থেকেই শুরু করছি। আর যাওয়ার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার প্রবাসী জীবনের ব্লগ দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
এইটা তো অ্যাকোয়ারিয়ামটা।
আর জলের ওপারে যে লম্বা মতো জায়গাটা দেখছেন, ওটা কিন্তু এখানকার একটা অ্যাকোয়ারিয়াম।
ও, এটা মানে ক্রুজের রাইড এরিয়া।
আর এটা কিন্তু ইতালির মধ্যে হয়তো সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়াম। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতেই একটা জাহাজ অলরেডি চলেও এসেছে পাড়ের কাছে। এগুলোই কিন্তু জাহাজে করে ট্যুর করা হয় পুরো সিটিটা বা আশেপাশের শহরগুলো। আর এই জেনোয়া শহরটিও কিন্তু ইতালির অন্যান্য শহরের মধ্যেই বেশ ট্যুরিস্টদের কাছে আকর্ষণীয় জায়গা। আর এরকম নানা ধরনের জাহাজের ট্যুর কিন্তু এই বন্দর থেকে হয়। আর এগুলোর ভাড়াও এক একটি এক এক রকম। যেমন এখানে আরও অনেক অনেক ধরনের বিলাসবহুল জাহাজ আছে যেগুলোর ভাড়া শুনলে প্রায় মাথায় হাতই হয়ে যায়। কিন্তু লোকাল যে জাহাজগুলো এক্ষুনি দেখলেন, এগুলোর কিন্তু ভাড়া অতটাও নয় যতটা অন্যান্যগুলো। এগুলোর ওই পঞ্চাশ থেকে একশো ইউরোর মধ্যে, মানে আমাদের ভারতীয় টাকায় ধরতে গেলে ওই পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে এই বোট রাইডগুলো কিন্তু নেওয়াই যায়।
এখানে কেউ বুঝতে পারবে না।
আর ওই যে দেখছেন পাড়ে অনেক কটি ওরকমই জাহাজ দাঁড়িয়ে আছে। তাছাড়াও এখানে অনেক ধরনের প্রাইভেট জাহাজও আছে, সেগুলো চলুন ওই পারে আছে, ওখানেও আপনাদের নিয়ে যাব। তার আগে এখানে আমার মিওসোনা একদম আর থাকতে চাইছে না, ওকে এবার নামিয়ে দিতে হবে। কিন্তু এই জলের ধারে ওকে তো একদমই নামানো যাবে না, সেজন্যই চলছে যুদ্ধ। আর এই যে আমরা এখন কথা বলতে বলতে ওই পার থেকে এই পারটায় চলে এসেছি। ওই যে ওইদিকে পারটা দেখছেন, ওখান থেকেই আপনাদের আমি এগুলো দেখাচ্ছিলাম। আর এখন এপারে এসে চলুন আপনাদের কিছু প্রাইভেট বোট দেখাই। আপনাদের সাথে তো কথা বলছিলামই এখানকার বোটগুলোর প্রাইস কেমন। ওগুলো তো সবাই মিলে একসাথে যাওয়া যায়, ওরকম কোনো নির্দিষ্ট কিছু জনের জন্য বুক করা হয় না।
হ্যাঁ
কিন্তু আমরা এখন যে সাইডটা এসছি, এই বোটগুলো বেশিরভাগই একদম প্রাইভেট রাইডের জন্য।
হ্যাঁ, আর বড়গুলো না ওই দূরে দেখতে পাবো ওইদিকে গেলে।
মানে ধরুন আপনি কোনো চারজন মিলে যাচ্ছেন বা দুজন বা ওই দশ বারো জন মতো।
হ্যাঁ।
এই যে প্রথমেই যে বোটটা দেখাচ্ছি, চলুন প্রথমে এই বোটটা দিয়ে শুরু করি।
ক্রুজ রাইড কি বলে আমি জানি না, স্মল ক্রুজ রাইড মানে
এই যে বোটটা দেখছেন, এখানে প্রায় শোয়ারও ব্যবস্থা রয়েছে। আর এই বোটগুলোর কিন্তু ভাড়াও অনেকটাই বেশি হয়, ওই ধরুন পাঁচশো থেকে হাজার ইউরো মতো এগুলোর ভাড়া পড়েই যায়।
হুম, কি সুন্দর লাগছে না জায়গাটা দেখতে,
আর এগুলো ছাড়াও আমি তো এখন এদিকটায় আছি, আরও বন্দরটা অনেকটাই বড়, সেখানে কিন্তু অনেক বিলাসবহুল ক্রুজ আছে।
খুব classy, but worth it না if anyone can bear তো।
সেই ক্রুজগুলোর রাইডটা আমি পার ডে দেখলাম ওই আমাদের ভারতীয় টাকায় দশ লক্ষ টাকার মতো। আমার তো শুনে একদম পাগলই লাগলো যে দশ লক্ষ টাকা এক রাতের জন্য একটা ক্রুজ রাইডে হতে পারে, আমার কিন্তু একদম ধারণা ছিল না।
হ্যাঁ, আবার ন হাজার টাকা দিয়ে গন্ডোলা, সেটাও তো একটা এক্সপিরিয়েন্স বলো, যেটা প্রদীপ দ্বারা করতে পারলো না।
এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সুমন বলল একটু দূরে গিয়েই নাকি একটা ভীষণ সুন্দর বসার জায়গা আছে, আর সেখান থেকে সমুদ্রটাকেও নাকি অসাধারণ লাগে, সেজন্য ওই দিকটাতেই আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আমার ডান সাইডে আপনাদের দূর থেকে দেখাচ্ছিলাম, এটা কিন্তু অ্যাকোরিয়াম। আর দাঁড়ান, যেতে যেতে এটাও আপনাদের একবার দেখিয়ে নেবো ভাবলাম।
সত্যি বাটে এবার বাবাকে একটু ছাড়।
এই বোটটায় কিন্তু একটা ঘরের মতো সিস্টেম করা আছে, যেটা দেখতে বেশ সুন্দর লাগছিল, তো ভাবলাম আপনাদের একবার দেখিয়ে নিই। আর এই যে এখানে আরো সার সার দিয়ে নানা ধরনের বোটই রয়েছে। তো চলুন এখন ওই ভালো জায়গাটায় যাওয়া যাক। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি। আর সত্যি বলতে না এলে কিন্তু ভীষণই মিস করতাম, এত অসাধারণ জায়গাটা। মনে হচ্ছে যেন এই জাহাজের এই জায়গাটা থেকে যেন গোটা জেনোয়া শহরটাকে দেখা যাচ্ছে।
সামনের গুলো সব বসে নিয়েছে।
আপনাদের বলছিলামই দূরে আছে ওই পাহাড়, আর সাথে এই পাহাড়গুলো যেন মিশেছে এই সমুদ্রের গায়ে। অসাধারণ লাগছে জায়গাটা দেখতে। আমরা অনেক দিনই এসেছি, বাট এই দিকটা আমরা সবসময়তেই ভাবতাম হয়তো অ্যাকোরিয়ামের প্রাইভেট প্লেস, কিন্তু এখানে যে এত সুন্দর একটা বসার জায়গা আছে আমার তো একদম ধারণা ছিল না। আর এখন কিন্তু পড়ন্ত বিকেল, আর চারিদিকটা এত অপূর্ব লাগছে, কোন দিকটা ছেড়ে যে কোন দিকটা দেখবো বুঝে উঠতে পারছি না। আর এখন যেহেতু ঠান্ডাটা একেবারেই নেই বললেই চলে, আর এত দুর্দান্ত হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে মনটা যেন আরো ভালো হয়ে যাচ্ছে। তো চলুন আর একটু এগিয়ে গিয়ে সামনের দিকে যাওয়া যাক। এদিকটাও আপনাদের ঘুরে দেখাবো, তার আগে আসুন আপনাদের এখানে যে পণ্যবাহী জাহাজগুলো হয় সেগুলো দেখাচ্ছি। ওই পারটায় মনে হচ্ছে এই লাক্সারিয়াস ক্রুজ বা বোটগুলো ওই দিকটায় যায় না, ওইদিকে যে কটা দেখছি মনে হচ্ছে বেশিরভাগই পণ্যবাহী জাহাজ। আর এই জাহাজেও কিন্তু এখানে অনেক জব অপরচুনিটি থাকে। আমাকে আমার কিছু সাবস্ক্রাইবার অনেকবার বলেছে যে এখানে কি কি জব অপরচুনিটি আছে, ইতালিতে জবে কেমন কি স্যালারি, সেগুলো একবার ডিসকাস করতে। আমি অবশ্যই এবার আস্তে আস্তে চেষ্টা করব সে সমস্ত জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো তার জন্য আমার কিন্তু ব্লগের সাথে অবশ্যই আপনাদের থাকতে হবে। চলুন ওদিকটা এবার দেখা যাক। আর এদিকে দেখে মনে হচ্ছে কিছু বিলাসবহুল জাহাজই আছে, ওই যে দূরের জাহাজটা দেখছেন, কি দুর্দান্ত লাগছে। এগুলোর ভাড়া কিন্তু ওই রকম মারাত্মক, প্রায় ওই পাঁচ থেকে দশ লক্ষ টাকা মতো এখানে এক একটা ক্রুজ রাইডের ভাড়া হতে পারে। আমার তো সত্যি বলতে কোনো ধারণাই ছিল না যে এরকমও ভাড়া এই এক একটা রাইডে হতে পারে। তো চলুন এবার এবার মিওকে নিয়ে একটু বসি, ও কিছু খাবে সেজন্য অনেকক্ষণ থেকে কান্নাকাটি করছে।
Banana time.
তো ও একটু খাবে বলে কান্নাকাটি করছিল, আর সাথে আমরা ওর একটু খাবার নিয়ে এসেছিলাম, আর এখানে নিয়ে এসেছিলাম একটা বানানা। ও না কলা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম এই বানানাটাই ওকে খাইয়ে দিই, ও একটু এনজয় করবে।
খেয়ে নাও,
তো এই জন্য ও এখন বাবার কোলে বসে বসে মন দিয়ে কলাটাকে খাচ্ছে। আর ওর ফেভারিট ফ্রুটের মধ্যে কিন্তু বারবার চেঞ্জ হতে থাকছে। এখন যেমন হয়ে গেছে বানানা, বানানা খেতে ও ভীষণই ভালোবাসে। আর ও একটু আধটু এখন বলারও চেষ্টা করছে যে এটা কি। তো এই সমস্ত নিয়েই আমাদের দিনগুলো এই প্রবাসে অনেকটাই বেশ সুন্দর কাটছে মিওকে নিয়ে। আর এই ব্লগটা আমার একটু আগের ব্লগ, ওই দু তিন মাস আগে মতো এই ব্লগটাকে আমি শ্যুট করেছিলাম। এখন তো মিও ছুটতে শিখে গেছে, বাট তখন ও একটু গুটি গুটি পায়ে হাঁটতেও শুরু করছিল। আর যখন ও সবে হাঁটতে শুরু করলো, মানে ওই দাঁড়ানোর পর ও যখন একটু একটু হাঁটি পা পা করতে লাগলো, তখন এই রকমভাবেই ও এই টলতে টলতে হাঁটার চেষ্টা করতো। আর আমাকে সবসময় ওকে ধরার জন্য একদম রেডি থাকতে হতো। এই কথাগুলোই ভাবছি এখন ওকে ধরে এক জায়গায় বসানো আমার দায় হয়েছে। আর এখন তো সারাদিন মিওর পিছনে ছুটতে ছুটতেই আমার দিনের বেশিরভাগটা সময় কেটে যাচ্ছে। জায়গাটায় বেশ হাওয়া দিচ্ছিল আর মিও একদম টুপি পরতে চায় না, সেজন্য আমরা ওখান থেকে চলে এসেছি। এখন ট্রেনে বসেছি, আর ট্রেনটা দেখছেন একটু বেলা হয়েছে বলে একটাও লোক নেই। আর এই যে মিও এখানেও ওনার দুষ্টুমি চালিয়ে যাচ্ছেন, উনি এখন নিজের সিটে বসবে, মায়ের কোলে ও আর বসবে না। তো চলুন আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
আমরা এখন ট্রেনে চেপে পড়েছি আর এবার বাড়ি যাওয়ার পালা। অনেকটা ঘুরেছি আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর এদিকে মিওকে একদম ধরে রাখা যাচ্ছে না, ও ওর মতো খেলবে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। এখন কেএফসি থেকে কিছু খাবার নিয়েছি, তো সেটা যেতে যেতে খাবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করে দিয়েন। মিওকে এখন একদমই সামলানো যাচ্ছে না, ও আমাকে কিছুতে ধরতেও দিচ্ছে না, ও একা একা দাঁড়াবে। তো সেজন্য আজকের মতো এখানেই ব্লগটা আমি শেষ করছি। ভিডিও খুব শীঘ্রই তাড়াতাড়ি অনেক অনেক ভিডিও আসতে চলেছে আমার ইতালি লাইফস্টাইল, মিওর লাইফস্টাইল নিয়ে। তো দেখতে হলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ব্লগে। Bye bye Mio, সে টাটা টাটা।